বিশ্বকাপের পর প্রথমবারের মতো মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। টি-20 বিশ্বকাপ শেষ হয়ে গেছে, কিন্তু এখনও সেটা নিয়ে আলোচনা, কাটাছেঁড়া সবকিছুই হচ্ছে। অধিনায়ক নাজমুল হোসেন শান্তও তার ব্যতিক্রম নন। বিশ্বকাপের লোগো সম্বলিত টাওয়েলটি যখন নাজমুল হোসেন শান্ত ব্যবহার করছিলেন, তখন সেটা দেখে যেন আবারও বিশ্বকাপের কথাই মনে হচ্ছিল। অধিনায়ক হিসাবে নাজমুল হোসেন শান্ত সেখানে 10-এর মধ্যে কত মার্কস পাবেন? তবে বিশ্বকাপেই তো থেমে থাকার সুযোগ নেই। অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তর পরীক্ষাটা আরও বড়। তাকে সামনের দিনগুলো নিয়েই চিন্তা করতে হবে। আগের দিনের হতাশাগুলো ঝেড়ে ফেলে সামনের দিন নিয়েই চিন্তা করার একমাত্র রাস্তাই খোলা আছে অধিনায়ক শান্তর সামনে। শান্ত ভালো করে জানেন, আগামী সিরিজগুলো কিংবা আইসিসি একটা ট্রফিতে ভালো করতে পারলে আবারও সুনাম সবকিছুই ফিরে আসবে বাংলাদেশের ক্রিকেটে। সেই সাথে অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তর উপর সাধারণ মানুষের যে ক্ষোভ, সবকিছুর বোঝা চেপে বসেছে, সেটাও এক নিমেষেই নেমে যাবে একেবারে পাথর নামার মতো করে। ক্রিকেটে একটা কথা রয়েছে, ক্রিকেটাররা মানানসই মাঠেই। তাই নাজমুল হোসেন শান্ত যখন বিশ্বকাপ শেষে কিছুদিন বিরতি নিয়ে আবারও মাঠে ফিরেছেন, সেটা দেখতেই সবথেকে বেশি ভালো লেগেছে। তবে আজকের দিনে অন্য একটা ব্যাপারও চোখে লেগেছে বইকি, যে গাড়িতে চড়ে নাজমুল হোসেন শান্ত ক্রিকেট মাঠে এসেছিলেন সেটা তার শখের একটা গাড়ি। সব ক্রিকেটাররাই শখেই গাড়ি কিনে থাকেন, নাজমুল হোসেন শান্তরটাও ব্যতিক্রম নন। তবে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক কোন গাড়িটি ব্যবহার করছেন সেটা নিয়েও সাধারণ ভক্ত সমর্থকদের অনেক আগ্রহ থাকে। মিডফিল্ড ভিডিও পেজে অনেকেই মেসেজ করেছেন অধিনায়ক কোন গাড়ি ব্যবহার করছেন, তাই তো সেই আগ্রহের জায়গা থেকেই একটুখানি খোঁজ নেওয়া নাজমুল হোসেন শান্তর গাড়ি সম্পর্কে। সাধারণত নিজেই ড্রাইভ করে আসেন নাজমুল হোসেন শান্ত, আজকেও তার ব্যতিক্রম হয়নি। একাই ড্রাইভ করে এসেছেন, আবার অনুশীলন শেষ করে একাই বাড়ি ফিরেছেন নিজেই ড্রাইভ করে। ক্রিকেট কিংবা স্পোর্টসের তারকাদের কোন গাড়ির প্রতি আসক্তি, কোন গাড়িকে তারা ভালোবাসেন, এটা নিয়ে সাধারণ ভক্ত সমর্থকদের অনেক আকুতি থাকে। তারা জানতে চান কোন ক্রিকেটার তাদের পছন্দের ক্রিকেটার কোন গাড়িটি ব্যবহার করছেন। নাজমুল হোসেন শান্ত এক্ষেত্রে আপাতত যে গাড়িটি ব্যবহার করছেন সেটি হোন্ডা মডেলের একটি গাড়ি, আর যেটার মডেল সিভিক। বাংলাদেশি মূল্য যেটা 65 থেকে 80 লাখ টাকা ক্ষেত্র বিশেষে। বিশ্বকাপ শেষ করে শান্তরা আবারও মাঠে ফিরতে শুরু করেছে। নিশ্চিত করেই আগামী দিনগুলোর রূপরেখা তৈরি করে দেবে এই মাঠে ফেরার গল্প। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।